বেড়া, আরে ওট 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 ওট, তোরে না কইছি এই অফিসের সামনে রাইতে ঘুমাইবি না।
ভুল হইয়া গেছে স্যার, মাফ কইরা দেন।
থানায় চল, তোর খবর আছে।
স্যার, এই ভুল জীবনে আর করুম না, এই কানে ধরলাম।
তুই কানে ধরলে আমার লাভ কি? তুই কানে ধরলে আমার কি পেট ভরব?
তাইলে এখন কি করুন স্যার?
আমার পেট ভরণের ব্যবস্থা কর, তাইলে সাইরা দিব।
স্যার, আমনের যেই বড় পেট, সেইটা ভরণের ব্যবস্থা কেনতে করুন স্যার? আমার নিজের পেট তো খালি।
কি কইলি? আমার পেট বড়? তুই তো দেখছি বড় বেয়াদব। বুঝছি, থানা নিতে হইব তোরে।
স্যার সাইরা দেন, থানার কথা হইলে আমার পরাণে পানি থাকে না।
দিতে পারি, তাই কিছু মাল পানি লাগবো।
মাল কই পাবো স্যার? চাইলে পানি দিতে পারি।
তুই তো বড় বেশি কথা কচ্ছস রে। দুইশো টাকা দে, তাইলে সাইরা দিব।
দুইশো টাকা কোথায় পাবো স্যার? করোনার লিগা ভিক্ষা করাও তো বন্ধ হইয়া গেছে, এখন কেউ কাছে গেলে খেদাইয়া দেয়। আপনি খুব ভালো মানুষ স্যার, এই করোনার মধ্যেও আমার হাত ধইরা খাড়ায় রয়েছে।
আচ্ছা, তাহলে একশো দে।
নাই তো।
পঞ্চাশ?
স্যার কইলাম তো নাই।
তাইলে দশ টাকা দে।
স্যার আমার কাছে কোনো টাকাই নেই।
তোরে তো আমি এমনি এমনি সাইরা দিতে পারি না, আমার একটা মান সম্মান আছে কি না? তাইলে আমার পিঠটা একটু চুলকাইয়া দে।
হ্যাঁ, এইটা দিতে পারি স্যার, আমার আঙুলের নখ অনেক বড় বড়, আরাম পাইবেন। এখন জামা খুইলা উপর হান দেই।